হে গাইস, এখন কি বলবো বলো তো, এখন বেজে গেছে রাত 10টা, আর আমি এখন ভাত উঠাবো। বরের দোকানে খুব এমার্জেন্সি কাজ চলছিল, তার জন্য কাজ করছিল। এখন আসবে বাড়ি, বললাম যে বাড়ি আসার আগে ফোন করো। তো এখন 10টা বাজে, আমি এখন ভাত বসাচ্ছি। আজকে এক ফেনা ভাত রান্না করব। তো চলো রান্না বান্না করি, আর বেগুন পোড়া করব, আলু সেদ্ধ। ফেনা ভাত অনেক দিন খাওয়া হয়নি। এই চালগুলো আবার নতুন এনেছে, এগুলো খাই দেখি। এর আগে যে চালগুলো খাইছিলাম জিরাকাঠি, একটুও ভালো লাগেনি। এটাও জিরাকাঠির মতন, জানি না ভুলে গেছি কি নাম যেন বলছিল। এই যে এখন আমি চাল টালগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো রান্না বান্না করি। সবাই কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ির মানুষ ঘুমিয়ে গেছে। আমি এখন রাত 10টার সময় রান্না শুরু করছি। তো এখনকার দিনে শীতের দিনে রাত 10টা মানে অনেকটাই রাত। তো একা একা রান্না বান্না করি, বর যখন আসবে তারপরে দুজনে একসাথে খাবো। ঠান্ডার দিনে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে।
এখন বাজে সাড়ে 5 মিনিট কম 11টা। এখন বর চান করলো। দেখো এই ঠান্ডার মধ্যে কেমন লাগছে গো, কেমন লাগছে? ঠান্ডা। ফেনা ভাত লাগছে কোনো? হ্যাঁ, ভালো লাগছে টেস্ট। ফেনা ভাত গরম গরম রাত 11টার সময়। ও খুব মাথা ব্যথা করছে। উফ।
ওই তেল দে না, ওই তেল হচ্ছে শরীরে দেওয়ার, শরীরে দেওয়ার ওই তেল, মাথায় দেওয়ার না। এমনি এমনি থাক। মাথা ব্যথা করলে মাথায় তেল দিতে হয়? তেল দিলে সেরে যাবে রাখি? কে বলছে? হয়েছে, হয়ে যাবে, ওইটুকু দিয়ে দে, দিয়ে দে। ও খুব মাথা ব্যথা করছে। উফ। ওই তেল দে না, ওই তেল হচ্ছে শরীরে দেওয়ার, শরীরে দেওয়ার ওই তেল, মাথায় দেওয়ার না। এমনি এমনি থাক। মাথা ব্যথা করলে মাথায় তেল দিতে হয়? তেল দিলে সেরে যাবে রাখি? কে বলছে? হয়েছে, হয়ে যাবে, ওইটুকু দিয়ে দে, দিয়ে দে। আবার জল নিল, জল দিয়ে মাথার মধ্যে দেবে। আহ, খুব মাথা ব্যথা রে। দাঁড়াবো না একটু তাড়াতাড়ি, খুব ব্যথা মাথা, মাথা ব্যথা। উফ, আহ আহ, খুব আরাম লাগছে রাখি, খুব ভালো লাগছে। মাথা ব্যথা ছুটে যাচ্ছে ধীরে ধীরে, কমে গেল মাথা ব্যথা। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে, এবার খেলো তুমি।
চিন্তা পুরি, চিন্তা পুরি, চিন্তা পুরি।